ব্রাউন সুগার সহ গ্রেফতার দুজন। ঘটনা সাব্রুমে। বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ দুইজনকে আটক করে পুলিশ। বর্তমানে সাব্রুম থানায় জিজ্ঞাসাবাদ করছে তাদেরকে। সোমবার বেলা 11:30টায় গোপন খবরের ভিত্তিতে সাব্রুম থানার অন্তর্গত কাঁঠালছড়ি এলাকা থেকে পুলিশ গ্রেফতার করেন দুজনকে। কাঁঠালছড়ির ভিকিশীলের বাড়ির সামনে থেকে একটি ইলেকট্রিক অটো থেকে মানব জীবন ধ্বংসকারী ড্রাগস সহ অটো চালক অসীম মজুমদার ও ভিকিশীলকে গ্রেফতার করে সাব্রুম থানায় নিয়ে আসেন। তাদের কাছ থেকে প্রায় 11.430 গ্রাম ব্রাউন সুগার এবং নগদ 1270 টাকা ও দুটি মোবাইল এবং ব্যাটারি চালিত অটো বাজেয়াপ্ত করা হয়। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদের পর সাব্রুম আদালতে প্রেরণ করা হয়। এই নিয়েই মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার বলেন,
11:30টা নাগাদ সাবরুম থানার বড়বাবু অপু দাসের নিকট গোপন সূত্রে একটা খবর আসে যে একটা ইলেকট্রনিক অটো গাড়ি সাবরুম থেকে কাঁঠালছড়ির দিকে যাচ্ছে, ওই গাড়িটাতে নাকি ড্রাগস আছে। তো যথারীতি উনি জিডি এন্ট্রি করে এবং থানার অন্যান্য অফিসারকে নিয়ে দুই দিক থেকে ওই গাড়িটাকে ধাওয়া করে। তারপর গাড়িটা গিয়ে পশ্চিম সাবরুম, যেটা কাঁঠালছড়ি, ওইখানে বিকিশীলের বাড়ির সামনে গিয়ে গাড়িটাকে আটক করা হয়। আটক করার পরে আমাকে খবর দেয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে খবর দেয়। তারপরে আমরা গাড়িটা আমাদের সামনে এবং আরও ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে তল্লাশি করে, তল্লাশি করার সময় গাড়িতে থাকা বিকেশীলের কাছ থেকে 11.43 gram brown sugar recovery করা হয়। তারপরে ক্যাশ টাকা প্রায় 1270 টাকা, সঙ্গে মোবাইল এবং অটো গাড়িটা সহ ওইখানে সিজ করা হয় প্রসিডিউর মেনটেন করে। যে ব্রাউন সুগার রিকভারি করা হয়েছে তার বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকার উপরে হবে। আমরা দুজনকে, ড্রাইভার অসীম মজুমদার, তার বাড়ি গর্জনতলি, এবং যার কাছে ব্রাউন সুগারটা পাওয়া গিয়েছিল সেটা বিকে শীল, বাড়ি কাঁঠালছড়ি, তাদের দুজনকেই অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়েছে এবং আমরা একটা স্পেসিফিক কেস নেব তাদেরকে এনডিপিএস এর অ্যাক্ট অনুযায়ী এবং তাদেরকে আমরা কোর্টে সাপোর্ট করব।
Bureau report, Duranta TV.